এমনকি একজন মন্ত্রীর মেয়েকে কঠিনভাবে পিটিয়েছেন জনতা। ইতিমধ্যেই সেই কোন মন্ত্রীর মেয়ে তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি একজন মুক্তিযোদ্ধা তিনি বলেছেন শেখ হাসিনা দেশে আসলে সব ঠিক হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে তাকেও পিটিয়েছেন ছাত্র জনতা ও বিএনপি নেতা কর্মীরা। দর্শক, এই ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন ভিডিওটি। AwamiLeague আজকে কর্মসূচি দিয়েছিল, তাদের এই কর্মসূচিতে একটি লোকও আসলো না। যাও কয়েকজন এসেছে, তাদেরকে কঠিনভাবে পিটিয়েছেন বিএনপি এমনকি শিক্ষার্থীরা। দর্শক, নারী নেত্রীরা এসে সেখানে লাঞ্ছিত হয়েছেন, তাদেরকেও পিটিয়েছেন AwamiLeague নেত্রীরা। দর্শক, এই ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। একজন মুক্তিযোদ্ধাকেও পিটিয়েছেন। মুক্তিযোদ্ধাকে কেন পিটিয়েছেন তা নিয়ে অনেকে খেপে যাচ্ছেন, কেননা মুক্তিযোদ্ধা যে একজন তিনি দেশ স্বাধীন করেছেন, তার উপর হামলা করা ঠিক হয়নি বলে অনেকে মন্তব্য করছেন। কিন্তু অনেকে বলছেন যে তিনি আবার কেন বললেন যে শেখ হাসিনা দেশে আসলে সব ঠিক হয়ে যাবে, এজন্যই তাকে পিটানোই ঠিক হয়েছে বলে অনেকে বলছেন। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই আপনার মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।